নমস্কার, আমি শহরের কথায় দ্বিতীয়বার এসছি কবিতা পাঠের জন্য। আমি আমার কবিতার বই বৃষ্টি হয়নি অনেক দিন থেকে একটা কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। কবিতার নাম আম্রপালি। এই আম্রপালি, তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, হাত ধরে হাঁটি হাঁটি পা পা শিখিয়েছি, অ আ কখর বোল শিখিয়েছি, A B C D twinkle twinkle little star ছড়া শিখিয়েছি, হাত ধরে স্কুলে নিয়ে গেছি। আস্তে আস্তে তুই কত বড় হয়ে গেলি। স্কুলের গণ্ডি ছেড়ে কলেজে, কলেজের গণ্ডি ছেড়ে বিদেশে পাড়ি, ঘর ছেড়ে আমাদের ছেড়ে বিদেশের নাগরিক ভীষণ ব্যস্ত। আমাদের লেখা চিঠি পড়ে সময় নষ্ট করিস না, চিঠিরা চিঠির মতো টেবিলে পড়ে থাকে। এখন তোর অনেক খ্যাতি, যশ, টাকা কড়ি, গাড়ি, শরীর ঘিরে পারফিউমের গন্ধ, বন্ধুদের সঙ্গে যোগাযোগ, আমাদের সঙ্গে যোগাযোগের তার ছিন্ন। মনে পড়ে ভাঙা বাড়িতে পড়ে থাকা স্কুল মাস্টার বাবা, অসুস্থ মায়ের কথা। এখন তুই ভীষণ ব্যস্ত, জরুরি কাজে ফ্লাইটে উড়ে যাচ্ছিস চীন, জাপান, ইন্দোনেশিয়াতে। তোর মা অসুস্থ, মা কাঁপা কাঁপা ঠোঁটে জিজ্ঞাসা করে, আমাদের আম্রপালি কবে আসবে গো, কবে আসবে? গোটা বাড়ি জুড়ে অদ্ভুত এক অদ্ভুত এক স্তব্ধতা। হাড় ভাঙা খাটুনি খেটে খেটে মানুষ করেছি, তোর মা কোনোদিন বিলাসিতা করেনি। সংসারের খাটুনি খাটতে খাটতে নিজের অজান্তে বুকের খাঁচায় বসিয়ে নিয়েছে টিবির জীবাণু। ঘুমহীন রাত্রে যখন তোর মার গলা দিয়ে চাপ চাপ রক্ত এসে আমার গোটা শরীর ভিজিয়ে দেয়, তখনই স্মৃতির ক্যামেরায় ঝলসে ওঠে তোর মুখ। এখনো আমরা দুজনেই চোখ বুজলে তোর সেই কচি মুখের হাসি দেখতে পাই। ধীরে ধীরে তুই কত বড় হয়ে গেলি, তবুও তুই আমাদের দুজনের মাঝে ছোট আছিস, ছোট থাকবি। চারিদিকে তাকালে মনে হয় শূন্যতা। একদিনের জন্য কি তোর বিদেশি ল্যাপটপে আমাদের মুখ ভেসে আসে না? এখনো গোধূলিতে বড় একা লাগে, একা লাগে, শূন্য চোখে চেয়ে থাকি আকাশের দিকে, আকাশের দিকে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।